সাবেক কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মৌলভীবাজার জেলা কারাগারে স্থানান্তর করা হয়েছে। রোববার সন্ধ্যায় মৌলভীবাজার কারাগারে হস্তান্তর করা হয়। মৌলভীবাজার জেলার jail super Mohammad Mujibur Rahman Majumdar Voice of মৌলভীবাজারকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, শ্রীমঙ্গল পৌরসভার দুই নং ওয়ার্ডের কাউন্সিলর শহরের কালীঘাট এলাকার বাসিন্দা আব্দুল জব্বার ও কমলগঞ্জ গণ মহাবিদ্যালয়ের এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্র একই এলাকার শাহাদাত হোসেন পৃথকভাবে মামলা দুটি দায়ের করেন। এই মামলায় সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদকে ঢাকা কারাগার থেকে মৌলভীবাজার কারাগারে হস্তান্তর করা হয়। আগামী সাতাশ নভেম্বর মৌলভীবাজার আদালতে হাজির করা হবে। জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার চার থেকে নির্বাচিত হয়েছিলেন আব্দুস শহীদ। মৌলভীবাজার চার সংসদীয় আসন থেকে টানা সাতবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। উনিশশো তিয়াত্তর সালে মৌলভীবাজারের কমলগঞ্জ গণ মহাবিদ্যালয়ে যোগদান করে শিক্ষকতা পেশা শুরু করেন আব্দুস শহীদ। তিনি বঙ্গবন্ধু শিশু একাডেমি কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য। গত তিন অক্টোবরের দিবাগত রাতে আব্দুস শহীদের উত্তরার বাসায় অভিযান চালিয়ে তাকে আটক করে police. Desk report, Voice of Moulvibazar.